Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা ডেজার্টের রেসিপি নিয়ে। বিয়েবাড়িতে কিন্তু এভাবেই সেমাই তৈরি করা হয়। আজ আমি আপনাদেরকে শাহী সেমাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে খুব সহজে ঘরে বসে কিভাবে দারুণ এই ডেজার্টটা তৈরি করা যায় দেখে নেই। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। এবারেতে 3টা এলাচ মুখ ফাটিয়ে আর 2টা দারচিনি দিয়ে দিলাম। এখন দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। 1 চিমটি লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সের জন্য, আর 1.5 কাপ চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি কম বেশিও দিতে পারেন নিজেদের স্বাদ অনুযায়ী। এখন এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি একটা অন্য ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারেতে অ্যাড করব কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম। বাদামের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী নেবেন। এখন কিশমিশগুলো ফুলে ওঠা পর্যন্ত এটাকে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবারে তুলে নিব। এখানে আমি 1 প্যাকেট রাঁধুনির vermicelli নিয়েছি। এবার এটাকে ভেঙে এই ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আমি এটাকে ভেঙে দিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এবারে একদম হালকা বাদামি কালার করে মিডিয়াম টু লো আছে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে দিবেন, তাহলে এটা ভালোভাবে ভাজতে সুবিধা হবে। ভিউয়ার্স, আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, এখন আমি এই সেমাইটা এক সাইডে রেখে দিব চুলাটা অফ করে। এতক্ষণে দুধটাও ভালো করে ফুটে আগের থেকে একটু ঘন হয়েছে। এখন এই দুধের মধ্যে 1 টেবিল চামচ ডানো ক্রিম মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিব কনডেন্স মিল্ক। যেহেতু এর আগে আমি 1.5 কাপ চিনি দিয়েছি, তাই 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক অ্যাড করলাম। আপনারা চাইলে এর থেকে কম বেশি অ্যাড করে নিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এখন আমি 2 মিনিট জাল দিয়ে নিব। এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন। দুধটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি সেমাইটা ঢেলে দিলাম। এখন আবারও ফুটে ওঠা পর্যন্ত মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নিতে হবে। ভিউয়ার্স, সেমাইটা দেখুন ফুটে উঠেছে, এতে বলক চলে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি এতে কিশমিশ আর কাজু বাদাম আর কাঠবাদাম। বাদামটা অবশ্যই কেটে দিবেন।
আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার সবশেষে এতে এক ফোঁটা মিঠা আতর দিয়ে দিব, যাতে এর থেকে সুন্দর একটা স্মেল আসতে পারে। এখন আমি এটাকে সার্ভ করে নিব আর ওপর দিয়ে বাদাম কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নেব। আপনারাও নিজেদের ইচ্ছে মতো বাদাম কিশমিশ দিয়ে ডেকোরেট করে নেবেন। সো ভিউয়ার্স, আজকের এই শাহি সেমাইটা আপনাদের কেমন লেগেছে ঝটপট আমাদেরকে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ইয়াম্মি রেসিপিটা দেখে বাসায় তৈরি করতে পারে। সবাই ভালো থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।